আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শরীফ ওসমান হাদির জানাজা শেষ হয়েছে দাফনও শেষ হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে কবি কাজী আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি আছে তার পাশেই তাকে দাফন করা হয়েছে এর আগে জাতীয় সংসদ চত্বরে যখন তার জানাজা হয় আমার ধারণা যে স্মরণকালে এত বড় জানা যায় এত বেশি বিপুল সমাবেশ সম্ভবত অপর কোনো জানা যায় বাংলাদেশের মানুষ দেখেনি সবই ভালো হয়েছে একটু খটকা ছিল একটু মানে অস্বাভাবিক একটা দৃশ্যও ছিল যে জানাজা শেষ হওয়ার পর ওখান থেকে একটা বড় সংখ্যক মানুষ দৌড়ে জাতীয় সংসদে ঢোকার চেষ্টা করেছে দেখতে একটু খারাপ লেগেছে কারণ তারা আপনার সবাই যায় এসেছেন শরীফ ওসমান হাদির জন্য আল্লাহর কাছে দোয়া করতে এসেছেন তো দৌড়ে সংসদ ভবনের ভেতরে ঢোকার চেষ্টা করতে হবে কেন এই মানসিকতাগুলি না আমাদের দূর করতে হবে আমরা আসলে কি চাই শোকার্ত মানুষ থাকবে শোকার্ত মানুষের মতো উচ্শৃঙ্খলা কেন দেখাবো আমরা যোগ সেটা ব্যাপার না তারপরেও এগুলো অনেক লোক থাকলে হয় এরকম হতেও পারে কিন্তু যে জিনিসটা আমার আলোচনার বিষয় সে যেটা আমি গত দুদিন ধরেই বলা শুরু করেছিলাম এবং শরীফ ওসমান হাজিদ্দিন গুলিবিদ্ধ হলেন তারপরের দিন থেকে আমি বলছিলাম যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রাজনীতি চলছে দেশের অভ্যন্তরে রাজনীতি চলছে দেশের বাইরেও রাজনীতি চলছে নানা ধরনের কর্মকাণ্ড আমরা দেখছি বিভিন্ন জনের আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি এবং আমি বলেছি যে জিনিসটা সবচেয়ে বড় কাজ হলো সবচেয়ে প্রথম কাজ হলো তার যিনি গুলি করেছেন তাকে সেই লোককে ধরা সেই লোককে ধরতে পারলে আমরা পেছনের লোকগুলিকে ধরতে পারবো আমরা কারণটা জানতে পারবো এ ধরনের ঘটনা কেন ঘটলো এটা কারণটা জানা খুব জরুরি তা না হলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে অদৃশ্য থেকে যাবে আমার ভালো লেগেছে যে ইনকলাব মঞ্চ তার সঙ্গে যারা আছেন এখনও শরীফ ইসমান হাদির পরে আমার কাছে মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানটা বোধহয় ভালোভাবে অগ্রসর হচ্ছিল এই জন্য মনে হয়েছে যে এখন যারা দায়িত্বে আছেন তারা কিন্তু ইনক্লাব মঞ্চের পক্ষ থেকে একটা বড় দাবি করেছেন এবং সেই দাবিটা কি তারা দাবি করেছেন যে চব্বিশ ঘন্টা তারা একটা আলটিমেটাম দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র বিষয়ক যে প্রধানমন্ত্রী উপদেষ্টা আছে প্রধানমন্ত্রী যে বিশেষ সহকারী আছেন ক্ষুদা বক্স চৌধুরী তাদের দুজনকে এখন হয়তো আপনারা বলবেন যে স্বরাষ্ট্র উপদেশটাকে দিলেই তো হয় আবার ক্ষুদা বক চৌধুরীকে দিতে হলো কেন না দিতে হলো দিতে দেওয়াটা দরকার ছিল দরকার ছিল এই কারণে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কে খোঁজখবর রাখেন যারা বাংলাদেশের পুলিশ বিভাগ সম্পর্কে খোঁজখবর রাখেন এমন অনেক লোকের সঙ্গে আমার কথা হয়েছে তারা আমাকে যে কাজটা যে কথাটা বলেছেন যে স্বরাষ্ট্র উপদেশটা একটা সহজ সরল টাইপের মানুষ সরলত কোনো যোগ্যতা নয় এই ক্ষেত্রে কিন্তু তবুও এটা ওনার বৈশিষ্ট্য যা কাজ পুলিশ যা করে অথবা যা করে না যেখানে অগ্রসর হয় অথবা যেখানে থেমে থাকে এই সব কিছুই নিয়ন্ত্রণ না আসলে এই ক্ষুধাবক চৌধুরী এর কারণও আছে এই ভদ্রলোক তো একসময় পুলিশেরই আইজিপি ছিলেন পুলিশের এই সাবেক আইজিপিকেই তো প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী বানিয়েছেন এগুলিকে হেল্প করার জন্য এবং এই জন্যই উনি বেসিক্যালি পুলিশকে আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করেন এ ধরনের কথা অনেকের কাছ থেকে আমি শুনেছি কাজেই এবার ওনাকে তার সামনে নিয়ে আসাতে আমি আমার কাছে মনে হয়েছে যে ঠিক লোকটাকেই প্রশ্ন করা হয়েছে ঠিক লোকটার কাছেই জবাব চাওয়া হয়েছে এবং আমার মনে হয় এবার হয়তো কিছু হতেও পারে চব্বিশ ঘন্টা আলটিমেটাম ঠিক আছে দেখি দেখি কি হয় তারা কি বলেছে তারা বলেছেন যে এই চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে হবে যে কারা হত্যা হত্যাকারীকে ধরতে হবে এবং হত্যার কারণটা উদ্ঘাটন করতে হবে এবং তারপরে তারা আরও জানিয়ে তারা খুদাবক্স চৌধুরীকে ব্যক্তিগতভাবে খুদা বক্স চৌধুরীকেই তারা দাবি জানিয়েছেন ক্লাব মঞ্চের নেতারা যে গত এক সপ্তাহে পুলিশ কি কি কাজ করেছে তার হিসাবও জনগণকে দিতে প্রকাশ করতে হবে মানে গত এক সপ্তাহে আইনশৃঙ্খলা বাহিনী অথবা বক্স চৌধুরীর নেতৃত্বে পুলিশ বাহিনী তারা এই ওসমান হাদির হত্যাকারীকে ধরার জন্য অথবা হত্যা রহস্য উদ্ঘাটনের জন্য কি কি কাজ করেছেন তার হিসাব তারা চেয়েছেন আমি জানি না কি হবে তবে তারা এটাও বলেছেন যে একুশে ডিসেম্বর মানে রবিবার বিকেল পাঁচটায় তারা আবার শাহবাগে মিলিত হবেন এবং এ সময়ে সরকারের পক্ষ থেকে কী কী পদক্ষেপ নেওয়া হলো এবং কোন কোন পদক্ষেপকে তারা গ্রহণযোগ্য মনে করছেন কোনটাকে মনে করছেন না তার ব্যাপারে তারা পরবর্তী কর্মসূচি কী হবে সেটাও দেবেন আমি আশা করব যে তাদের এই আলটিমেটাম সরকার সিরিয়াসলি নেবে আর না নিলে যে আন্দোলনটা হওয়ার কথা সে আন্দোলনে সবাই যাতে থাকেন এই অনুরোধ আমি করবো এখন আমি আরেকটা কথা বলি যে কথাটা নাকি বলা আমি দুদিন দিন ধরেও বলছিলাম নিয়েও যে এই যে শরীফ উসমান হাদি তার মৃত্যুকে কেন্দ্র করে এই যে মিডিয়াতে আক্রমণ করা প্রথম আলোকে আক্রমণ করা আচ্ছা ব্যক্তিগত জীবনে আমি শরীফ হাস আমি আবার বলেছি আপনাদেরকে যে শরীফ ওসমান হাদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় ছিল যোগাযোগ ছিল আমরা মাঝে মাঝে কথা বলতাম আমি কিন্তু হাদিকে পছন্দ করতাম আমি বারবার বলেছি পছন্দ করতাম কেন করতাম তার একটা নমুনা আজকে তো আপনি দিচ্ছি যে এই যে জুলাই আন্দোলনে যারা ছিলেন তাদের অনেকের মধ্যে আপনি দেখবেন এক ধরনের অ্যারোগেন্সি কাজ করেছে কিন্তু আর অ্যারোগেন্সির আমাদের পার্থক্য ছিল সে যে কথাটা বলতো লজিক দিয়ে বলতো এবং তার অ্যারোগেন্সির মধ্যে আমি অন্ধত্ব কম দেখেছি উদাহরণ দেব বলি এই যে আজকে পশুদিন যেটা হলো যে আপনার প্রথম আলোকে পুড়িয়ে দেওয়া হলো ডেইলি স্টার আগুন দেওয়া হলো আপনাদের মনে আছে প্রথম আলোর সামনে একবার এই ধরনের কিছু মোল্লা টাইপের লোক জড়ো হয়েছিল ওই আমেরিকার নিউ ইয়র্কে থাকা পলাতক ব্যক্তিটার আহ্বানে তার সঙ্গে সেখানে এই যে আরেক প্যারিসের আরেকজন ছিল তারা সেখানে জিয়াফতের আয়োজন করেছিল জিয়াফত করবে এই প্রসঙ্গে কি মনে করতে পারবেন শরীফ ওসমান হাদি কি বলেছিলেন আপনি ইউটিউবে যান ইউটিউবে যে শরীফ ওসমান হাদির নাম দিয়ে বাংলায় লিখে প্রথম আলো লিখে আপনি সার্চ দেন পেয়ে যাবেন কি বলেছিল আমি সেটাকে আপনাকে একটু পড়ে শোনাই আমি ওনার কাছ থেকে হুবহু নিয়েছি তিনি প্রথম আলো প্রসঙ্গে বলেছিলেন যে বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছি আমরা কি তাদের পক্ষে দাঁড়িয়েছি আমি বলি না আপনি পারলে প্রথম আলোর বিপক্ষে আরও দশটা প্রথম আলো তৈরি করেন তার অফিসের সামনে আপনার কাজটা কি আমরা এই কথা বলেছি এই হলো শরীফ ওসমান হাদি এই মপ করাটাকে উনি পছন্দ করেন নাই যারা মব ক্রিয়েট করেছে এভাবে একটা পত্রিকা অফিসের সামনে দাঁড়িয়ে সেখানে জিয়াফত দিয়েছেন গরু জবাই করা করার কথা বলেছেন গরু জবাই করেছেন এই প্রক্রিয়াটাকে এই আচরণটাকে শরীফ ওসমান হাদি পছন্দ করতেন না এবং সেটা যে করতেন না যিনি প্রকাশ্যে বলেছেন অথচ তার মৃত্যুর পর তার এই মৃত্যুকে কেন্দ্র করে এই মব বাজরা এবার কোনো দাঁড়ায় নাই আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে আমি তো নিশ্চিত যারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি তারা শরীফ হাস ওসমান হাদির মতাদর্শের লোক না তারা শরীফ উসমান হাদিকে ভালোবাসে না তারা কেবল এই মৃত্যুটাকে কেন্দ্র মৃত্যু তাদের দরকার ছিল যে মৃত্যুটা হলে আমি মপটা ক্রিয়েট করতে পারবো তাদের কাছে শরীফ ওসমান হাদি একটা টুলস বললাম না বলির পাঠা শরীফ ওসমান হাদি ছিল এদের কাছে বলির পাঠা তার মৃত্যুটাকে তারা ব্যবহার করেছে তারা হয়তো আর তারা আরো আগে মৃত্যু চেয়েছিল আরো আগে মূল্যে আরো আগেই তারা করতে কাজগুলো এই লাগুলি নৃশংস এলাক এই লোকগুলো দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চায় এরা করতে চায় এবং এদেরকে যারা করায় উৎসাহ দেয় তারাও করতে চায় এই লোকগুলির সম্পর্কে আপনাদের সতর্ক থাকতে হবে আমি একটা কথা বলি আপনি দেখবেন শরীফ ওসমান হাদির মৃত্যুর পর এনসিপির নেতারা বড় বড় কথা বলেছেন কিন্তু এনসিপি বাসখানে রাজনৈতিকভাবে একটু পিছিয়ে পড়েছিল তারা এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতিতে আরও অগ্রসর হওয়ার চেষ্টা করছে এবং আপনি দেখবেন গত কয়েকদিন এই সদ্য পদত্যাগকারী এক উপদেষ্টা মাথার মধ্যে পড়তে বেঁধে কি মানে মানে এক জ্বালাময়ী বক্তৃতা দিচ্ছিল শরীফ ওসমান হাদিকে নিয়ে তাদের সম্পর্কে শরীফ ওসমান হাদি কী ভেবেছিলেন কি বলতেন এটাকে আপনারা মনে করতে পারেন এটাও ভিডিওতে পাবেন আপনারা হাদি এনসিপি এটুকু লিখে ইউটিউবে বাংলায় লিখে সার্চ দেন পেয়ে যাবেন উনি কী বলেছিলেন এদের সম্পর্কে ওসমান হাদি বলেছিলেন এনসিপি সম্পর্কে সরাসরি যে এনসিপির তিনটা অপরাধ নাম্বার ওয়ান ওরা জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধে যেভাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করেছে তেমনি এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে এই কথাটা বলতে আমাদের সিরা সিরাজায় আজ থেকে দশ মাস আগে যে ছেলেটাকে দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন সেই ছেলেটা সেই সব ছেলে মেয়ে কিভাবে মাত্র আট দশ মাসের মধ্যে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তায় আমাদেরও ঘুম আসে না এই কথা কিন্তু সরিফা দিব বলেছেন আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন ভাই মিটি বানাই বানাই বলছি না এরপরে আরো অনেক কথা বলেছেন এরা কিভাবে দুবাইয়ে বিল্ডিং এর মালিক হয়েছেন ফ্ল্যাটের মালিক হয়েছেন এরা কিভাবে কোথায় কোথায় টাকা পাচার করেছেন এবং কদিন পরে তাদের বিদেশে চলে যাবেন আমাদেরকে ফেলে চলে যাবেন বিপদের মুখে রেখে চলে যাবেন এই কথাগুলিও কিন্তু শরীফ ওসমান হাদি বলেছেন এখন দেখবেন তাদের কান্নার শেষ নাই তাদের বক্তব্যের শেষ নাই যে শরীফ ওসমান হাদি তাদের ভাই মারা গেছে কি অপ কি কান্না তারাও শরীফ ওসমান হাদির এই মৃত্যুটাকে ব্যবহার করছে তারা যদি শরীফ ওসমান হাদিকে ভালোই বাসত তাহলে ওই সমস্ত অপকর্ম করার আগে তিনবার চিন্তা করতো যে কাজটা আমার করা ঠিক হবে কিনা কেউ চিন্তা করে নাই শরীফ ওসমান হাদি সঙ্গে ছিলেন না তিনি এদেরকে সমালোচনা করতেন উনি যাদের সবচেয়ে বেশি সমালোচনা করতেন সেই লোকগুলি এখন তার সবচেয়ে বড় প্রেমীকে পরিণত হয়েছে নানা ঘটনা ঘটাচ্ছে নিজেদের সুবিধা লাভের জন্য নিজেদের রাজনৈতিক ফয়দা লোটার জন্য এইভাবে জিনিসটাকে দেখেন হাদিকে শ্রদ্ধা করতে চান হাদির কথাগুলো শুনে সেইভাবে শ্রদ্ধা করেন হুজুকে মাতেন না হুজুকে মাতলে ওই যারা তাকে নিয়ে রাজনীতি করতে চায় তাদের ফয়দা হবে আপনার কোনো ফয়দা হবে না আমি বারবার এই কথাটাই বলার চেষ্টা করছি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে যদি হাদির খুনিকে ধরা যায় এবং যদি জানা যায় কে তাকে পে করেছে কে তাকে দিয়ে খুনটা করিয়েছে হাদির ফ্যামিলি প্রশ্ন করেছে মাত্র পাঁচ ছয় ঘন্টার মধ্যে ছয় সাত ঘন্টার মধ্যে এই লোকগুলি সীমান্ত পার হয়ে গেল কিভাবে তাদের ওখানে লোক ছিল দেখুন জুমা নামাজের পরে দুইটার দিকে হাদি খুন হয়েছে দুইটার পর আমি সাত ঘন্টা রাত নয়টা রাত নয়টার সময় কি সীমান্ত খোলা ছিল তারা কীভাবে গেলেন কেন কেউ ধরতে পারলো না এবং তারা বাইরে চলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বিদেশ থেকে এক সাংবাদিক কি করে জানল তার কাছে তথ্য কে পাঠিয়েছে যারা পাঠিয়েছে তারা কি তাদের উদ্ধ কর্তৃপক্ষ পাঠায় নাই তারা কেন ব্যবস্থা নিল না কার নির্দেশে কার ইঙ্গিতে সব বুঝতে হবে ওই যে বলা হচ্ছে না এই আন্দোলনের পরে যে গুপ্ত গুপ্ত এক পার্টি থেকে আরেক পার্টি গুপ্ত হয়ে থাকে সেই গুপ্তরা কিন্তু কেবল আওয়ামী লীগে গুপ্ত ছিল তা তো না ভাই তারা সব জায়গায় যে গুপ্ত থাকতে পারে তারা সব জায়গায় গুপ্ত থাকতে পারে গুপ্ত অবস্থায় কে কোথায় আছে তার অনুসন্ধান করাটা এখন জরুরি হয়ে গেছে কারণ একটা কথা মনে রাখবেন হাজির বিচার যথাযথ না হয় এই দেশে তাহলে কিন্তু এ ধরনের অপরাধ কমবে না বরং বাড়তেই থাকবে এবং অপরাধ বাড়লে তার প্রভাব জাতি হিসেবে আমাদেরকেও বহন করতে হবে প্রিয় দর্শক আমরা আশা করব এই আলটিমেটাম অনুযায়ী কাজ হবে এবং সরকার ব্যবস্থা নেবেন